এক পাশে টেকনাফের চমৎকার পাহাড় আর এক পাশে সমুদ্রের অসাধারণ ভিউ। বাংলাদেশের একেবারে শেষ প্রান্ত টেকনাফের সবচেয়ে সুন্দর এই রিসোর্টে আপনি সুইমিং পুল সহ থাকতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যেই। আমরা এবার ঠিক করেছিলাম কক্সবাজারের কোলাহলে না থেকে নিরিবিলি বিচের পাশে থাকবো টেকনাফে, যেখানে মানুষ একেবারেই কম। কিন্তু টেকনাফ আসার পর সমস্যা যেটা আগে দেখা যায় তা হলো কক্সবাজারের মতো বিচের একেবারে পাশে এবং ভালো কোয়ালিটির রিসোর্ট দেখা যায় না। পরে অবশ্য টেকনাফে এসে একেবারে বিচের পাড়ে আমরা বেশ ভালো একটা রিসোর্ট পাই। এটা হচ্ছে টেকনাফ মেইন বিচের ঠিক বিপরীতে মেরিন ড্রাইভ রোডের একটু পাশেই, নাম সেন্ট্রাল রিসোর্ট। রিসোর্টে চেক ইনের পরপরই welcome drinks এবং রুম বুঝিয়ে দেওয়া হয়। ওনাদের এখানে খুব কম দামে সুন্দর সব কটেজ যেমন আছে তেমনি অ্যাপার্টমেন্ট সিস্টেমও আছে।
আর এই রুমের ভাড়া হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। অনায়াসে তিনজন আপনারা থাকতে পারবেন, সেই ক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র পনেরোশো টাকা করে।
যার প্রতিটা রুম এসি এবং সাথে বিভিন্ন অ্যামেনিটিস তো থাকেই। ভিলার নিচে অবশ্য এমন সুন্দর সুন্দর মাছও ছেড়ে দেওয়া থাকে। আর ভেতরে বেশ বড় বড় স্পেসের অ্যাপার্টমেন্টগুলো থেকেই আপনি এক পাশে উঁচু উঁচু পাহাড়, আরেক পাশে সমুদ্রের দারুণ একটা ভিউ দেখতে পারবেন, তাও রুমে বসেই বা রুমের সাথে লাগানো বারান্দায় থেকেই। আর যদি সমুদ্রের পাড়ে যেতে চান তাহলে হয়তো হাঁটতে হবে সর্বোচ্চ পাঁচ মিনিট। আর টেকনাফের বিচে কক্সবাজারের বিচের মতো অত মানুষজন থাকে না, খুব নিরিবিলি সময় কাটাতে পারবেন। আর সকালে ডাইনিং এ পাবেন অসাধারণ ভিউ সহ একটা বুফে ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্ট প্রতিটা রুমের সাথেই কমপ্লিমেন্টারি দেওয়া থাকে। ডাইনিং স্পেস থেকে এর ভিউ যেমন সুন্দর, খাবারের টেস্টও তেমন ভালো। এমনকি লাঞ্চ এবং ডিনারও আপনি চাইলে এখানে অর্ডার করতে পারেন, যেটা আমরা করেছিলাম।
ওনাদের এখানে খাবারগুলোর একটা ইউনিক ব্যাপার হচ্ছে ওনারা লোকাল জেলেদের কাছ থেকে একেবারে ফ্রেশ মাছগুলো কালেক্ট করেন, যার কারণে সামুদ্রিক মাছের যে অরিজিনাল টেস্ট সেটা আসলে এখানে পাওয়া যায়।
কমপ্লিমেন্টারি কেবল ব্রেকফাস্ট না, সাথে নিট অ্যান্ড ক্লিন একটা সুইমিং পুল, যেটা সব সময় পরিষ্কার করে রাখছিল। ফিটনেসের জন্য কমপ্লিমেন্টারি জিমনেশিয়ামও ছিল। আর টেকনাফের মতো জায়গায় যেখানে ইলেকট্রিসিটির এত সমস্যা, সেখানে এই রিসোর্টে ছিল চব্বিশ ঘন্টা ইলেকট্রিসিটি সাপ্লাই।
আর সেফটির ব্যাপারটা যদি বলি, পুরো টেকনাফের সবচেয়ে সেফ রিসোর্ট হচ্ছে এই সেন্ট্রাল রিসোর্ট।
সব মিলিয়ে আমি বলবো, আপনি যদি আপনার ফ্রেন্ডস বা আপনার ফ্যামিলি নিয়ে সমুদ্রের খুব কাছে একেবারে নিরিবিলি কোথাও থাকতে চান, তাও বাজেটের মধ্যে, তাহলে এই রিসোর্ট খুব ভালো একটা অপশন।